গোপন সূত্রে খবরের ভিত্তিতে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের নিউ জলপাইগুড়ি থানার সাদা পোশাকের পুলিশ বুধবার রাতে নৌকাঘাট মোড়ের কাছে অভিযান চালিয়ে বড়সড় সাফল্য পেল। ৫০ বোতল কাফ সিরাপ সহ এক যুবককে গ্রেপ্তার করল এনজেপি থানার পুলিশ। ধৃত যুবকের নাম সাদ্দাম হোসেন ওরফে বুলেট। নিউ জলপাইগুড়ি থানার পুলিশের কাছে বুধবার রাতে গোপন সূত্রে খবর আসে চাপড়া থেকে সাদ্দাম হোসেন নামে এক যুবক মোটর বাইকে করে একটি স্কুল ব্যাগে কাপ সিরাপ নিয়ে শিলিগুড়ির উদ্দেশ্যে যাচ্ছে। এই খবর পাওয়া মাত্রই এই অভিযান চালায় নিউ জলপাইগুড়ি থানার সাদা পোশাকের পুলিশ। এরপরেই চলে অভিযান, আর অভিযানে মিলে যায় সাফল্য। ৫০ বোতল কাপ সিরাপ সহ গ্রেপ্তার করা হয় সাদ্দাম হোসেনকে। আটক করা হয় তার মোটর বাইক। ধৃত এই কাপ সিরাপ কোথা থেকে সংগ্রহ করেছিল এবং কাকে বিক্রির উদ্দেশ্যে শিলিগুড়ি নিয়ে আসছিল তার তদন্ত শুরু করছে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। বৃহস্পতিবার অভিযুক্তকে জলপাইগুড়ি আদালতে পাঠানো হয়। শিলিগুড়ি থেকে পার্থপ্রতিম দাসের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।